আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে Saika Yeas Vlog থেকে স্বাগতম। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সবসময় দেশি মুরগির নিয়ে ভিডিও করি, ভিডিও ছাড়ি, কারণ আমি দেশি মুরগির পালন করি, তাই আমি দেশি মুরগির ভিডিওই ছাড়ি। তো আজকের ভিডিওটা তাদের জন্য যাদের কুচি মুরগির ডিমগুলো নষ্ট হয়ে যায়, সেটা নিয়ে আমি আলোচনা করতেছি। তো দেখুন, আমি বলতেছি যারা মুরগি কুচে বসান ডিম নষ্ট হয়ে যায়, তার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে আপনার মুরগি যদি প্রথম ডিম দিয়ে থাকে, মানে যে মুরগিটা প্রথম অবস্থায় প্রথম এই প্রথম ডিম দেয়, যেমন ডে মোরগগুলা কিন্তু এই যে যেমন কলা এটা, এটাও কিন্তু এই প্রথম ডিম দিচ্ছে। তো এরকম মুরগি যখন আপনি পনেরোটা ষোলোটা ডিম দেন, তখন নতুন এ ডিম দিতে দিতে শরীরে ক্যালসিয়ামটা এমনিতেই কমে যায়, তার শরীরের কোনো মানে তখন একটা অনেকটা দুর্বল অবস্থায় থাকে। এর এর নিচে যদি আমি দশ বারোটা বা পনেরোটা ডিম দিই, এই কিন্তু দুর্বল অবস্থায় বসে থাকবে, এই ডিমে ভালো করে উম দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে করতে হবে কি, আপনারা মানে বড় মুরগি এবং পুরান মুরগি দিয়ে ডিমে বসানো চেষ্টা করবেন। সবাই কিন্তু ডিমে ডিম দিয়ে মুরগি সবসময় বাচ্চা ফোটায়, আর ডিম বাসায় বাচ্চা ফোটালে অনেকটা লাভজনক, অনেকটা। আর এটা কিন্তু ভালো ভালো মানের ভালো একটা ব্যবসা বলতে গেলে, কারণ দেশি মুরগির অনেক দাম। তো সবাই বাচ্চা ফুটায়, তো বাচ্চা ফুটাইলে সবাইকে করতে হবে বড় মুরগি দিয়ে আপনারা বাচ্চা করতে হবে। একটা বড় মুরগির নিচে, যেমন এই মুরগিটার নিচে আমি সবসময় মানে বাচ্চা ফুটাই বিশ থেকে বাইশটা ডিম দিয়ে বাচ্চা ফুটাই, কারণ এটা এরা অনেক, এই মুরগিগুলো অনেক হেলদি, আর এগুলার ক্যালসিয়ামের কোনো মানে আল্লাহর রহমতে কোনো অভাব হয় না, কারণ আমরা ওইভাবে ওদেরকে খাওয়ার দিই। আর আপনারাও এগুলার নিচে বিশ থেকে বাইশটা মুরগি ডিম দিতেই পারেন, এটা সমস্যা হবে না। আর আরও কারণ হচ্ছে কি কারণে ডিম নষ্ট হয়ে যায়, যেমন যারা অনেকে কী করে ডিম জমাইতে জমাইতে জমাইতেই থাকে, কিন্তু অনেক সময় গরমের কারণে ডিম নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় বেশি দিন হয়ে গেলে ডিমের ভিতরের পানিটা শুকায় যায়, শুকায় গেলে তখন দেখবেন আপনারা চেক করে বসাবেন, চেক করে লাইটের নিচে নিয়ে দেখবেন যে একটা কালো বৃত্ত থাকে, তার পাশে দেখবেন একটা লালচে এক গোল বৃত্তের মতো হয়ে যায়। সে ডিমগুলো আপনারা অবশ্যই বসাবেন না। সে ডিমগুলো আপনি সাত আট দিন পরে দেখবেন ডিমগুলা পানি কমে গেছে, একদম মানে লড়া শুরু করছে। বাজার থেকে যখন আপনারা লাল মুরগির ডিম নিয়ে আসবেন, তখন দেখবেন আপনারা যদি অনেকগুলো ডিম ভাঙলে দেখবেন একদম পানি মতো হয়ে যায়, কুসুমটা অনেকটা গোলা হয়ে যায়। সেগুলো হচ্ছে অনেক দিন আগের, আর যেগুলো একদম মানে তাজা সেগুলো দেখবেন আর ইয়া হয় না, সেগুলো কুসুমটা মানে সম্পূর্ণ গোটা থাকে। তো আপনারা সে ডিমগুলা কিন্তু মুরগিতে যে ডিমগুলো অনেক দিনের হয়ে যায় সেগুলো কিন্তু আপনারা মুরগিতে দিলে এই ডিমগুলো বাচ্চা হবে না, ডিমগুলো নষ্ট হয়ে যাবে। আর একটা মুরগি অনেক দিন বসে থাকে, এই তাপ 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 দিয়ে থাক তাপ দিয়ে থাকে, তখন কিন্তু যদি আপনাদের ডিমগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু একটা মুরগি বসে থাকে, এর মধ্যে ডিম দেওয়া হয় না, অনেকটা লস, এটা লাভ অনেকটা লস হয়, এটা আমি জানি। তো সেক্ষেত্রে আপনারা এরকম বড় সাইজের মুরগি দিয়ে বিশ বাইশটা ডিম দিবেন। আর ডিমগুলো আপনি মানে সঠিকভাবে দিতে হবে, যেমন আপনার একদম জমানো মানে নতুন করে জমানো ডিম দিবেন। আর পুরানা অনেক দিনের ডিম জমিয়ে আপনারা অবশ্যই মুরগিকে কুচে বসাবেন না। আর কুচে ডিম যদি কিনেও আনেন কুচে বসানোর জন্য, তাহলে আপনারা কি করবেন, আপনারা ডিমটা চেক করবেন। চেক করলে দেখবেন ওই যে লাল একটা দাগ আছে, দাগ থাকে, সেটা হলে মনে করবেন যে এটাতে বাচ্চা হবে না, এর বাচ্চা এটা উমে দিলে মুরগির উমে আরও নষ্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা এরকম করতে পারবেন না। আর যদি কম মানে কম বয়সের মুরগি দেন, এটা কিন্তু অনেকটা দুর্বল থাকবে, এটা তা দিতে পারবে না, এটা মানে বসেই থাকবে। ওই যে ডিমের যে তাপটা ওটা যদি না হয় তখনও মুরগির ডিমে কিন্তু বিষ লাগে না, তখন ভিতরে ভিতরে কুসুমটা গোলা হয়ে যায়, পানি কমে যায়, তারপরে কদিন পর ডিমগুলো ফালা দিতে হয়। তো বর্তমানে মুরগির ডিম একটা ডিম বিশ টাকা করে। তো এরকম এরকম নষ্ট হওয়ার আগে আপনারা দেখে শুনে মুরগির ডিম বসাবেন। আর কুচে মুরগি দুর্বল যেগুলা সেগুলাকে অবশ্যই আপনারা কুচে বসাবেন না। আপনারা এরকম হেলদি মুরগগুলো আমরা বাচ্চা ফুটাই যারা, তারা কিন্তু এরকম আমরা হেলদি মুরগিগুলো আলাদা রাখি কুচে বসানোর জন্য। আর খামারি বাইরা যারা ইনকিউবেটরে বাচ্চা ফুটায় তারা কিন্তু সবসময় মানে তাদের বিষয়টা হলো ভিন্ন, কারণ তাদের বিষয় এই জন্যে ভিন্ন, তারা ডিমের দিয়ে বসায় আর ওদের ডিমগুলা ওরা ওইভাবে রাখে যাতে কোনোভাবে নষ্ট না হয়। আর খামারে মুরগি ফাললে সবগুলা মুরগি কিন্তু অ্যাকুরেট সাইজ হয়, মোটা হয়, মোটা হয়ে থাকে, সবগুলা ওজন অ্যাকুরেট ভাবে হয়। আর আমরা যারা গ্রামে প্রাকৃতিকভাবে লালন পালন করি তাদের মুরগিগুলো কিন্তু অ্যাকুরেটভাবে আসে না, বেশিরভাগ আসে না, কারণ অনেক ওরা প্রাকৃতিকভাবে লালন পালন করলে সব সময় খাবার অ্যাকুরেটভাবে পায় না এরা সবসময়। আর আমার মুরগিগুলো সবগুলো মুরগি হেলদি এই কারণে আমি প্রত্যেকটা মুরগিকে কিন্তু কোনো মেডিসিন ছাড়াই কিন্তু লালন পালন করি এবং ওদের স্বাস্থ্যের দিকে আমি সবসময় খেয়াল রাখি। যে মুরগিটা খাবার খায়নি তাকে আবার আমি ডেকে আনি, খাবার খাওয়াই, যাতে ওর কোনোভাবে খাওয়ার ঘাটতিটা কম হয়, কম না হয় সেই জন্যে। তো আপনারাও এরকম করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনাদের মুরগিগুলো ভালো থাকবে এবং ভালো ভালো বাচ্চা ফুটবে এবং সুস্থ বাচ্চা ফুটবে। আর ছোট ডিম দিয়ে আপনারা কখনো মুরগির ডিম বসাবেন না, সবসময় বড় বড় ডিমগুলো দিয়ে মুরগি বসাবেন, দেখবেন আপনাদের মুরগি বাচ্চাগুলো এ গ্রেডের হবে এবং দ্রুত বড় হয়ে যাবে। আর আপনারা চেষ্টা করবেন, যারা আমাদের মতো মানে অল্প কিছু মুরগি লালন পালন করেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে যেন মুরগিগুলো মানে সুস্থ রাখার চেষ্টা করবেন। আল্লাহর রহমতে দেখবেন আপনাদের সবগুলো মুরগি বাঁচবে এবং বাঁচার জন্যে মানে যেহেতু বাঁচি থাকে সেটাই আপনারা খেয়াল রাখতে হবে, মুরগির যত্ন নিতে হবে। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি ভুল কোনো কিছু বলার মাঝে কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই, কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদের আমরা যেটাতে উপকৃত হই সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো হয়তোবা বলার মাঝে বোঝানোর মাঝে ভুল হতে পারে, তো ওটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।